আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো কুদ্দুস বাবা? ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আছেন ভালো?
বাবা রোজা রাখছো বাবা?
হ্যাঁ, রোজা রাখছি হুজুর।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো আল্লাহ। বাবা নামাজ পড়ো না পাঁচ ওয়াক্ত?
হ্যাঁ।
পড়বা বাবা। এই তো রোজা এসে পড়ছে আমাদের 30 রোজা, আজকে আমাদের প্রথম রোজা। আল্লাহ যেন সবাইকে কবুল করুক রোজা রাখার জন্য। যাক বাবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো বাবা, আর রোজা থাকবা, চেষ্টা করবো রোজা সব কটা থাকার বাবা। ঠিক আছে বাবা, যাও তা বাবা, কই যাবা এখন?
ঠিক আছে। যাবো একটু ওই কথা, একটু কাজ আছে।
যাও তা বাবা যাও। দোয়া করি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা থাকার জন্য তৌফিক দান করুক।
দোয়া করবেন হুজুর।
আচ্ছা বাবা, তোমাগুলোকে দোয়া করি বাবা। যাক, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
দেখছো পোলা কত সুন্দর পোলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং রোজা থাকে। যাক আল্লাহ।
ওকে, জামাল ভাই না? ও জামাল ভাই, জামাল ভাই, দিন দুপুর তুমি কি করো?
আইছে মুসল্লি আইছে। এ বেলা তুই মশলা দিতে আইছো? হ্যাঁ, রোজার দিন আবার ইয়ে হইতেছে, রোজার দিন বেড়া আমার হইলে যায় বেড়া গ্যাস্ট্রিক, আমি বেড়া গ্যাস্ট্রিক ওষুধ বেড়া, আমি বেড়া খালি বেড়া থাকতেই না।
এটা একটা কথা কইলেন মিয়া, 12 মাসের 11 মাস আমি খাই, খাওয়ার জন্য কেউ নিষেধ করে নাই, শুধু এক মাস রোজা থাকবেন এই পারেন না।
কথা না থাকি
হ্যাঁ তো আমার গ্যাস্ট্রিকের সমস্যা।
না পারি না। হ্যাঁ, আমার গ্যাস্ট্রিক, আমার না খাইলে পেটের মধ্যে গ্যাস হয়,
হ্যাঁ শোনেন, এটা কোনো কথা না, রোজার মাস কষ্ট হইলো আপনার, এই যে এক মাস রোজা থাকবেন কষ্ট হইলো, হ্যাঁ কথা বলছেন।
খাবি না। এ ওর অত ড্রেস দেওয়া লাগবে না, আর সব বুঝি, বুঝছো? আর আমার ঘরে অত চাল টইলে চাল নাই যে আমি ওই বাদুরের মতো উপোস থাকবো। হ্যাঁ বাপু, আমি থাকতাম না।
আর মানুষ কি বুঝাইতেছে আর কি বোঝে।
না না, আমরা বুঝালাম না, বহুত বুঝ আমার মাথায় আছে। কথাটা বুঝছো? ওরম হাদিস কিতাব ও আমর পড়া আছে, দিতে দিতে পড়ছি। তোমার যদি খাইতে মনে হয় তা ল, তুমি ও রুটি এর পানি খাও।
যাবে ফাইজলামি করেন মিয়া, আমি কামের মেয়ে বেরোজদার মিয়া, আমি খামু। আমি রোযাদার ব্যাক্তি মিয়া, রোযাদার ব্যক্তি লেগে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয় এটা শেখেন নাই মিয়া।
ও রে ও, তুমি আবার রোজা রইছো?
খান,
যাক, রোজা রইছো।
আপনি খাইতে বলতে আপনি খান, আপনি খাওয়ার জন্য তো বাড়ি ঘর আছে নাকি?
হ্যাঁ তো খাইতে
আমি আড়ালে খান, প্রকাশ্যে দিনে দুপুরে আপনি খাইতে আছেন, এটা তো ঠিক না।
ও দেখছি বহুত বহুত তোর মোর বহুত দেহা। এ বেড়া হন হন কথা কই বেড়া, বেড়া তুই তো খয়রাতি বেড়া, তোর ঘরে নাই চাল, তুই দেখাস কি রোজা রয়েছি, এটা তো ভুরিয়ে পাক হইবে না বেড়া। মোরা বড় চাল বুঝছো, হ্যাঁ ফ্রিজের মধ্যে বাজে ফদের মাংস, হ্যাঁ আবার ওই মাছ, হ্যাঁ এককালে ডিপে নিয়ে ভরুন না, এককাল কইছি দুপুরে হোটেলের মতো রানবি, হোটেলের মতো দোস্ত মতো খামু, হ্যাঁ কেউ ঠেয়াইতে পারবে না, কথাটা বুঝছো? এখন তোরা কামে গেলে কামে যাবি, কোনা যাবি, তাহলে দুপুরিয়া খাইয়া যাইস যা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তারপরে ইমান দাও, কি বুঝো আর কি বোঝে করে বুঝাই এই কথার মুনা।
না আমার বোঝা লাগবে না, আমি যান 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 যান, একটু পানি খেয়ে যান, গলা উগাইছে, একটু পানি খেয়ে যান, যান যান যান।
আচ্ছা আপনি খান, যাই আমি। হ্যাঁ।
জ্ঞান দিতে জ্ঞান কম বুঝি, হ্যাঁ বহুত এখন কত জ্ঞানী বাইরে দেবে, রোজা আইছে না, কত জন কত কথা কইবে, কত শান্ত যে এখন মশলা কইবে। রোজা থাই না আমি রোজা থাই না, হ্যাঁ তো মাথা কামাই খেলি আমি বুঝি না, তো মাথা কামাই খেলি গিয়া রোজা থাই না আমি। দেখ মানে কত সাল ধরে দেখ পায় না, এক ফের হ্যাঁ রাষ্ট্র দেবে।
কে রায়? আয়া দিনে ভাই নে ভাইয়া, আমি কামটা করলেন কি? রোজা রমজানে কি কাম করতেছে?
ঠিক বলছি
আপনি কি ঘুরে বেড়াইয়ে গেছেন দিন দিন?
ঘুরে ঘুরে ভাই,
এই এই মানা একটু পহেলা প্রথম রোজা নে ভাই, আরে এই কাজটা কি ঠিক হয়েছে কোন দিন?
তোরা হয়তো জানো না আমার গ্যাস ঠিক আছে না।
গ্যাস ঠিক থাকলে কি হয়েছে না ভাই? কারণ রোজা হইলে গিয়া আল্লাহ দেওয়া ফরজ কাজ। আপনি নূতন রোজা এই আজকে পহেলা প্রথম রোজা আপনি থাকবেন বাবা, ও তো আল্লাহ দেখ।
ওরে ওরে বাপু, আমার গ্যাসের প্রবলেম আছে, থাকলে খালি খালি পা পাচ্ছে বেড়া, বুঝলি না? আমি থাকতাম না।
ভাই, রোগ তো আল্লাহ দেয়, বুঝলেন নাই? রোগ আল্লাহ দেয়, এটা ভালো করে দায়িত্ব আল্লাহ। এখন আপনি যদি রোজা না দেন, আপনি তো গুনার ভাগিদার হয়ে গেলেন।
আরে বাবু, এই গুণ চিন্তা মিন্তা এগুলো এখন বয়স হয়েছে, কয় বছর বয়স?
বয়স হইলে রোজা দাউন দিয়া দিন আছে, তুই ডাক্তার মোর রোজা এখন ওই মতো আমার কেউ হাদিস মধ্যে জিয়াইস না, বুঝছো? এই তোমার থেকে কিন্তু মোর বয়স এককালে কম হয় নাই, বুঝছো? আমার এই বুঝাবি, হ্যাঁ বুঝাইতে পারবি না।
এখন তো আপনি তো গুনার কাজ করেন না, আপনি এই গুনার কাজ করলে এই কি আল্লাহ সইবে আপনি?
ভাই ভাই ভাই, তোর কাছে অনুরোধ করা যাবি দিকে যা, আমার এই হাদিস মধ্যে বুঝাইস না, আমি বহুত মেলায় মেলায় বড় বড় হাদিস পড়ে এবার ধুয়ে দিচ্ছি
হ্যাঁ। বুঝলেন তো না? না ভাই বুঝলেন না, বুঝবেন একটা
না। বুঝি তোমার থেকে বয়স এককালে মোর কম হয় নাই, তুমি এই চিন্তা করে না, তোমার কামে তুমি যাও। হ্যাঁ
কথা কইলাম।
না কইছো ভালো কথা, আমার ভালো করা লাগবে না, ভালো আমি জানি, আমি গুদা রেখে চলতাম না বাবু, কেউ আমারই করা লাগবে না। কোনটাই তো তো ঘুরে গেলা এই ও আমার জ্ঞান দেয়, চিন্তা করতে পারছো? রোজা আমি রইলে নিলাম না রইলাম, তোকে মাথা কামড়া গেলি গিয়া, তোকে এত মাথা কামড়া গেলি গিয়া। হ্যাঁ এই যে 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 কমে যাবো আর যাওয়ানো শান্তি নেই তো। আল্লাহ হুজুরাইতেছে।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো বাবা? কি রোজা আছো? ও কি বাবা, ময়ে কি বাবা? হ্যাঁ বাবা, ময়ে কি বাবা? নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, এ বেটা ইয়া কি? হ্যাঁ বাবা, তুমি বললে রোজা বাবা, আবার ইয়া কি ময়ে না বাইরেছে কি?
হুজুর রোজা রাখতে পারি না হুজুর, গ্যাস ঠিক হুজুর, পেটে গ্যাস হয় হুজুর, খালি পেটে থাকলে
আরে আরে বাবা, ওরে বাবা, তুই কি কাজটা করছিস বাবা? আজ যে প্রথম একটা রোজার দিন বাবা। আল্লাহ, ওরে বাবা, গ্যাস্ট্রিক বাবা, এই গ্যাস্ট্রিক। শরীর স্বাস্থ্য বাবা, রোজা থাকলে ভালো থাকে বাবা, ভালো থাকে বাবা।
হুজুর, খালি পেটে থাকে খালি খালি পা দেয় এক।
বাবা কিচ্ছু থাকবে না বাবা, কিচ্ছু থাকতে না। তুমি যদি রোজা থাকতা বাবা, রোজা থাকতা, আল্লাহর কাজ করতা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তা বাবা, তোমার শরীর স্বাস্থ্য তো সম্পূর্ণ তো ঠিকই আছে বাবা। আচ্ছা বাবা, এই যে অনেক হাদিসে আছে বাবা, একটা রোজা ভাঙলে 60টা রোজা থাকা লাগে, তুমি কি পারবা বাবা?
না হ্যাঁ কেমনে পারবো, এমনি রোজা থাকতে না আবার 60টা রোজা থাকি।
তাহলে বাবা আল্লাহ কালকে থেকে বাবা রোজা থাকার চেষ্টা করো বাবা, চেষ্টা করো বাবা। তোমার কি কম কিছু আছে?
না আমার সংসারে আল্লাহ বাঁচাইলে কোনো টান আছে? ডাইল আছে, চাউল আছে, ফ্রিজে মাছ আছে, মাংস আছে, হ্যাঁ হুজুর ভরপুর। হ্যাঁ হ্যাঁ কোনো জিনিসের টান নাই। এলাকায় তো হুজুর রোজা থাই না, কমা কেডা হারা দিন উপাস্যা বাদুরের মতো রোজা থাই।
না বাবা, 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 না বাবা, ওই গরিব বড় লোক ইমাম সবাই রোজা থাকার অধিকার, এটা ফরজ বাবা, ফরজ। তুমি যেন বড় লোক বাবা, সেটা আল্লাহ দেখবে না, আল্লাহ দেখবে ইমান। কে ইমান নিয়ে কবরে যাবে। এখন বাবা আমার সাথে ওয়াদা দাও বাবা, কাল থেকে রোজা থাকবা বাবা। আর একটা কথা বাবা, এই যে এই বছর বাচ্চা আছো, সামনের বছর কি বাচ্চা থাকতে পারবা? পারবা না।
না হুজুর, হ্যাঁ তো কইতে পারবো না।
এই যে এই রোজা আসছে, সামনের রোজা আর নাও বাইতে পারো।
না হ্যাঁ তো ঠিকই হুজুর।
তা বাবা, বাবা সামনের রোজা থেকে থাকবা বাবা।
হ্যাঁ হুজুর আপনি যেমন কন মাইসও কয় রোজা মাসে কিছু খাওয়ানো যায় না, খাইতে আসি হ্যাঁ একজনে একজনে দেখে গিয়ে নানান তরের কথা বলতে গিয়ে হ্যাঁ থেকে হুজুর রোজাই থাকা ভালো।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, এই তো আল্লাহ ইমান দাও, আল্লাহ ইমান দাও।
হুজুর আমি দোয়া করি হুজুর, আমি যেন কাইলে তো রোজা থাকতে পারি, আর ওই আমি যে ওই পাশে তো নামাজও পড়তারি মসজিদে যাইয়া, আর আমাকে সবাই লাগে যে ইফতারিও করতারি।
ও বাবা তোমার গলে কেউ, ও বাবা, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো।
হুজুর দোয়া করেন হুজুর। হ্যাঁ
ঠিক আছে বাবা, কালে তুমি রোজা থাকবা, আমার লগে দেখা করবা কালকে, ঠিক আছে বাবা?
ঠিক আছে, আমার লাগে সন্ধ্যাকালে যাই একসাথে ইফতারি করবো কাল রোজা রেখে পরশু দিন।
ইনশাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। যাও, ঠিক আছে বাবা, ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, গেলাম হুজুর।
আচ্ছা, হে আল্লাহ, তার একটু ইমান দাও, ইমান দাও আল্লাহ, যে হে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে আর রোজা থাকতে পারে, এবং প্রত্যেক মুসলমানে যেন রোজা থাকতে পারে। আল্লাহ সবাইকে ইমান দাও আল্লাহ, আল্লাহুম্মা আমিন।
এলো রমজান, এলো এলো রমজান, রহমত নাজাত মাগফিরাত নিয়ে আহ্বান।